এই, তোর তো ফাঁসির রায় চলে এসেছে, তা তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
স্যার, আমার একটা ইচ্ছা, আমার ছাইড়ে দেন।
তোর এই ইচ্ছা কোনোদিন পূরণ হবে না, অন্য কোনো ইচ্ছা থাকলে বল।
এই জেলখানার পিছন দিয়ে যে ভাঙাচুরা নদী বয়ে গেছে, ওই নদীতে আমি একটা ডুব মারতে চাই।
তোর মরার আগে শেষ ইচ্ছাটা তোর পূরণ করেই দি। এই দাঁড়া, তোর কি এমনি এমনি ডুব মারতে দেবো? তুই যদি পালিয়ে চলে যাস, তোর যদি আর খোঁজ না থাকে, দাঁড়া, তোর দড়িটা বাইন্ধে দি মাজায়।
A few moments later.
কি রে, উঠতেস না কে? 10-15 মিনিট হয়ে গেল। শালার, আজকেই ফাঁসির দিন ছিল রে, আর আজকেই পলাইলো। আমার চাকরি আর থাকবে না রে।